সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের আপনাদের দেখাবো আপনারা কিভাবে android apps হ্যাক করবেন, মানে আপনার মনের মতো করে আপনি android অ্যাপসকে সাজিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, খুব সহজে আপনারা যে কোনো android অ্যাপসকে হ্যাক করে আপনি আপনার পছন্দের মতো ফটো লাগাতে পারবেন, অডিও সেট করতে পারবেন, আরও অনেক কিছু করতে পারবেন। যেমন ধরুন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এই সমস্ত অ্যাপসের আপনি লোগো চেঞ্জ করতে পারবেন, অডিও চেঞ্জ করতে পারবেন। তো কিভাবে করবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বোতামটি আপনি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। আপনি আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে APK Editor লিখে সার্চ করে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আমার মোবাইলে APK Editor অ্যাপটা ইনস্টল করা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তারপরে জাস্ট APK Editor অ্যাপটাকে ওপেন করবেন। এখানে আপনি আপনার মোবাইলে যে অ্যাপটা আছে আপনি সেটাকে select app A P K file click করে আপনি সিলেক্ট করে এডিট করতে পারবেন। এবং আপনার মোবাইলে যদি ইনস্টল করা থাকে সেই জন্য আপনাকে সিলেক্ট APK ফ্রম অ্যাপ এর উপরে ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে অ্যাপ চুজ করবেন। আপনি যে অ্যাপসটা এডিট করতে চাচ্ছেন, মানে হ্যাক করে আপনার পছন্দের মতো ফটো বা অডিও সেট করতে চাচ্ছেন। যেমন ধরুন আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ, তো আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। তারপরে full edit, simple edit, common edit. তো আপনি যদি কাজ ভালো জানেন তাহলে আপনি ফুল এডিটে ক্লিক করবেন। আপনি যদি সিম্পল কাজ জানেন তাহলে সিম্পল এডিটে ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে যে কোনো ইমেজ চেঞ্জ করে আপনার পছন্দের মতো ইমেজ সেট করতে পারবেন। যেমন ধরুন আমি দেখাচ্ছি এখানে অ্যাবাউট এ লোগো পিএনজি, হোয়াটসঅ্যাপ যে লোগোটা, আপনি এটাকে চেঞ্জ করে আপনার পছন্দের মতো যে কোনো ইমেজ বা লোগো সেট করতে পারবেন। তার জন্য আপনাকে যে কলমের মতো আইকন দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করতে হবে। তারপরে ডান সাইডে যে আইকনটি ওর উপরে ক্লিক করে সেভ করে দিলে সেভ হয়ে যাবে। আপনি যদি অডিও চেঞ্জ করতে চান তো জাস্ট অডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে মেসেজ টোন, কল রিং টোন, অডিওগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করে আপনি আপনার পছন্দের মতো অডিও সেট করতে পারবেন। আপনি যদি অডিও চেঞ্জ করতে চান তাহলে কলমের মতো যে আইকনটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে আপনি অডিও চেঞ্জ করতে পারবেন। সেভ করার জন্য ওর পাশেই যে আইকনটি আছে ওর উপরে ক্লিক করে সেভ করে দিতে পারবেন। তো এইভাবে আপনি এই অ্যাপ দিয়ে যে কোনো অ্যাপসকে হ্যাক করে এডিট করতে পারবেন, আপনার পছন্দের মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কিছু জানতে চান, কোশ্চেন করতে চান, তাহলে নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। Android Jagat চ্যানেলটিকে ভিডিও নিচে লাল বোতামের ওপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনাদের জন্য আরো সুন্দর latest technical tips and tricks video নিয়ে আমি হাজির হবো, যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।